আসসালামু আলাইকুম। হ্যালো ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের মাঝে শেয়ার করব কাসকি মাছের চচ্চড়ি। ছোটো মাছ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, সবাই ছোটো মাছ পছন্দ করেন। তার মধ্যে কাসকি মাছ তো আরও সুস্বাদু একটি মাছ। দেখি আজকে কে কে কাসকি মাছের প্রমাণ দিয়ে যেতে পারেন যে আমি পছন্দ করি। কয়টা লাইক, কয়টা কমেন্ট, কয়টা শেয়ার পাই আজকে প্রমাণ হয়ে যাবে। এই যে এখানে আমি একটি ছোট পাতিল নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আদা রসুন বাটা, জিরা বাটা, পরিমাণ মতো তেল দিয়ে মশলাটাকে আগে আমি সুন্দর করে মাখিয়ে নেব। কাসকি মাছগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি, ভিডিওতে দেখাই নেই কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাখাইলে এত সুন্দর একটা সেন্ট বের হয়, মনে হয় এমনিতেই খাওয়া যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি কাসকি মাছগুলো। কাসকি মাছ দিয়েও আমি আলতো হাতে মাছগুলোকে মাখিয়ে নেব, বেশি জোরে মাখানো যাবে না কারণ কাসকি মাছ তো অনেক ছোট ছোট, তাহলে ভর্তা হয়ে যাবে। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ দিই নেই, একটু পরে দিয়ে দেব, কারণ কাঁচামরিচ দিয়ে মাখালে হাত জ্বলবে অনেক, এই জন্য আমি দিই নেই। এখন দিয়ে দিচ্ছি আমি কাঁচামরিচগুলো।
আরে মারি নাই।
কাঁচামরিচ দিয়েও হালকা একটু মাখিয়ে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে উপরে আমি কিছু টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখেন গুঁড়ো মাছের সাথে টমেটো কুচি দিলে গুঁড়ো মাছের স্বাদ অনেকটাই আরও বেড়ে যায়। টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। বলক এসে গেছে, আমি এটাকে একবারে শুকনো শুকনো করে নেব। হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিলাম।
এই যে দেখেন আমার কাচকি মাছের চচ্চড়ি জল শুকাইয়ে আসছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর হয়েছে। দেখতে যতটা লোভনীয়, খেতে অনেক সুস্বাদু ও মজাদার। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।